অনেক দিন আগের কথা আকাশ নামে এক ব্যক্তি ছিল যিনি আবর্জনা কুড়িয়ে নিজের জীবন যাপন করতেন একদিন আবর্জনা তিনি একটি চকচকে পাথর পেলেন আরে এটা কি একটি চকচকে পাথর এটা আমি কি করব? হ্যাঁ একটি উপায় পেয়েছি এই পাথরটিকে আমার গোলার মালা বানিয়ে নি তিনি ভাবলেন এটি শুধু এক সাধারণ ঝকঝকে পাথর তাই সেটি তুলে গলায় পড়ে নিলেন আকাশের ধারণাই ছিল না যে যেটিকে তিনি একটি সাধারণ পাথর ভাবছেন সেটি আসলে এক অমূল্য হীরা একদিন আকাশ এক দোকানে রেশন নিতে গেল সে বলল ভাইজি এক কেজি চাল আর আধা কেজি ডাল দিন ঠিক আছে দাঁড়াও দিচ্ছি এই নাও তোমার এক কেজি চাল আর আধা কেজি ডাল তোমার বিল হলো পঞ্চাশ টাকা কি পঞ্চাশ টাকা কিন্তু আমার কাছে তো চল্লিশ টাকা আছে না ভাই পঞ্চাশ টাকার জিনিস আমি চল্লিশ টাকায় দেব না ভাই আমার কাছে আর কিছু নেই একটু তো সাহায্য করুন তুমি একটা কাজ করো তোমার গলায় যে পাথরটা ঝুলছে সেটা আমাকে দিয়ে দাও আমি তোমাকে চাল আর ডাল দিয়ে দিচ্ছি আকাশ হাসতে হাসতে বলল এই পাথর হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও আমার কোনো কাজে লাগে না এই পাথর সে গলার পাথরটি খুলে দোকানিকে দিয়ে দিল দোকানিও বুঝলেন না যে এটি একটি হীরা তিনি ভেবেছিলেন এটি শুধু একটি সুন্দর পাথর তাই দোকানের দরজার সামনে ঝুলিয়ে রাখলেন দোকানের শোভা বাড়ানোর জন্য আরে কি জহরি মশাই এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছে হ্যাঁ কোথায় আর যাব যাচ্ছি একটু রেশন কিনতে দোকানে ঠিক আছে জহরি মশাই যান আমিও একটু বাজারের দিকে যাচ্ছি কিছু সবজি আর মাছ কিনতে হবে ঠিক আছে যাও কিছুদিন পর এক জহুরি এলেন রেশন নিতে দোকানে দরজার সামনে ঝুলন্ত সেই পাথর দেখে সে অবাক হয়ে গেল সে সঙ্গে সঙ্গে বুঝল যে এটি একটি অমূল্য হীরা সে দোকানিকে জিজ্ঞেস করল ভাই এই পাথরটা বিক্রি করবে দাম কত এটার আমি এটা নিতে চাই তুমি এটা নেবে বেশ তো একশো টাকা দাও দিয়ে দিচ্ছি জহুরি বুঝল দোকানি হীরার আসল দাম জানেন না সে ভাবল বেশি দর কষাকষি করলে দোকানে সন্দেহ হবে তাই বললো না ভাই আমি এটা পঞ্চাশ টাকায় নেব না ভাই, এক পয়সাও কম নয় টাকায় দাম। নাও না হলে থাক ঠিক আছে তুমি যখন দেবে না তো কি করব। চলে যাচ্ছি সে চলে গেল ঠিক সেই দিনই আরেকজন জহরি দোকানে এলো সেও পাথরটা দেখে বুঝলো এটি হীরা সে বলল ভাই আমি এ পাথরটা কিনবো দাম কত এটার তুমি এটা কি বেচবে দোকানি আগের মতোই বলল একশো টাকা হ্যাঁ কেন বেচব না তুমি এটা নিতে চাও তাহলে একশো টাকা দাও ঠিক আছে আমি একশো টাকা দিয়ে এই পাথরটি কিনবো আমার হাতে তুলে দাও পাথরটি সে সঙ্গে সঙ্গে একশো টাকা দিল আর হীরাটা কিনে নিল গো কাল একটি ঘটনা ঘটেছে কি ঘটনা বলো দেখি কাল একজন মূর্খ লোককে পেলাম হাতে একটা হীরা ছিল এমন হীরা আমি জীবনে কম দেখেছি অথচ সে মনে করছে ওটা নাকি একটি সাধারণ চকচকে পাথর তাই নাকি তাহলে আজকে দোকানে যাওয়ার আগে ভাবছি ওই মূর্খ লোকটার কাছ থেকে হীরাটা নিয়ে আসবো তারপর দেখবে কি ভাগ্য খুলে যায় আমাদের আরে বাহ তোমার মাথা তো পুরো জোহরির মতোই চলে এর জন্যই তো আমি জোহরি প্রিয় তোমা ঠিক আছে এখন আমি আসি ঠিক আছে ঠিক আছে এসো এসো পরের দিন প্রথম জহুরি এলো সে বলল ভাই সেই পাথরটা দাও আমি আজ নিয়ে যাব তুমি তো কালকে নিতে চাওনি তাই আমি আর একজনকে একশো টাকায় বিক্রি করে দিয়েছি চিৎকার বলল তুমি কত বড় করি বোকা ওটা কোনো সাধারণ পাথর আমি না তুমি আমার কাছে ওটা একখানা সাধারণ পাথর ছিল কিন্তু তুমি জানতেও পারলে যে ওটা হীরা তবু একশো টাকায় কিনলে না এবার তুমিই বলো না তুমি জুহুরি তার ভুল বুঝতে পারলো বন্ধু না আমাদের জীবনে প্রায়ই এমনটাই ঘটে আমরা জীবনে কিছু অমূল্য মানুষ বন্ধু শুভাকাঙ্ক্ষী পাই কিন্তু অনেক সময় আমরা তাদের গুরুত্ব বুঝি না এবং হারিয়ে ফেলি আকাশ আর প্রথম জহরের মতো আমরাও যেন আমাদের জীবনে সেই অমূল্য হীরাগুলো চিনে নিতে পারি এবং কখনো তাদের হারিয়ে না ফেলি